নমস্কার, প্রত্যেককে স্বাগত। তো আজকে ইতিহাসের অধ্যায়ভিত্তিক দ্বিতীয় ক্লাস শুরু করছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব সেটা হচ্ছে জৈন ধর্ম এবং হচ্ছে বৌদ্ধ ধর্ম, সেই সম্পর্কেই আজকে ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমে জৈন ধর্মের একজন প্রবর্তক আমরা জানি মহাবীর, তাই তো? এই মহাবীর যার জন্ম কোথায় হয়েছিল বলো তো দেখি? যার জন্ম হয়েছিল বৈশালী জেলার কুন্দগ্রামে। আমরা মহাবীর সম্পর্কে ইন ডিটেলস কিন্তু জেনে নিব, ঠিক আছে? আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে তার কিন্তু কি হয়, জন্ম হয়। এবার তিনি কোন জায়গায় জন্মস্থান করেছেন দেখো, সেটা হচ্ছে বর্তমান মজফ্ফরপুর জেলার বসার গ্রাম। সেই বসার গ্রামে তার কি হয়েছে, জন্ম হয়েছে। এবার এই যে মহাবীর, এই মহাবীর মহাবীরের পিতৃদত্ত নাম কি, মানে তার পিতার কাছ থেকে বা তার যে পরিবার সেখান থেকে তার নাম দেওয়া হয়েছে বর্ধমান, ঠিক আছে? নামগুলো মনে রাখতে হবে। জাতিতে, ঠিক আছে, ক্ষত্রিয় জাতির একজন লোক ছিলেন, ক্ষত্রিয় বংশজাত পরিবারের একজন মানুষ বা সন্তান বলা যেতে পারে। এবং তার যে মা ছিল, তার মা ছিল লিচ্ছবি রাজ্যের রাজা চেতকের ভগ্নী ত্রিশলা। নামটা মনে রাখবে, হ্যাঁ। তার মায়ের নাম কি? ত্রিশলা, ঠিক আছে। তার যে স্ত্রী তার নাম হচ্ছে যশোদা, হুম। আর হচ্ছে কন্যা ছিল একজন, তার নাম হচ্ছে প্রিয়দর্শনা। তাহলে মায়ের নাম পেলাম ত্রিশলা, স্ত্রীর নাম হচ্ছে যশোদা, আর কন্যার নাম হচ্ছে প্রিয়দর্শনা। এবার পিতার নাম হচ্ছে কি দেখো, পিতার নাম হচ্ছে সিদ্ধার্থ। মহাবীরের পিতার নাম কি? সিদ্ধার্থ। আর মহাবীরের যে গুরু ছিলেন, যার কাছ থেকে তিনি তার ধর্মজগতে তিনি যে আদর্শ মেনে চলেছেন, তার গুরুর নাম হচ্ছে গোসল। হ্যাঁ, নামগুলো ইম্পর্টেন্ট কিন্তু। এবং তার যে প্রথম শিষ্য তার নাম কি দেখো, জৈমিলি বা জামিলি, ঠিক আছে, জামাতা নামে উল্লেখ পাওয়া যায়। তার যে অনুগামী ছিল, ঠিক আছে, তার একজন অনুগামী হচ্ছেন ভদ্রবাহ। তার একজন অনুগামীর নাম কি? ভদ্রবাহ। এবার ভদ্রবাহ একটা গ্রন্থ রচনা করেছে, সেটার নাম হচ্ছে কল্পসূত্র, যেটা হচ্ছে জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ। যদি বলা হয় জৈনদের আদি শাস্ত্রগ্রন্থ কি, তাহলে এই হচ্ছে কল্পসূত্র। তিনি তিরিশ বছর বয়সে গৃহত্যাগ করেছেন। কত বছর বয়সে গৃহত্যাগ করেছেন? তিরিশ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন এবং বিয়াল্লিশ বছর বয়সে কৈবল্য বা দিব্যজ্ঞান কিন্তু লাভ করেছেন। বিয়াল্লিশ বছর বয়সে কৈবল্য বা দিব্যজ্ঞান কিন্তু লাভ করেছেন। আচ্ছা, তারপর দেখো তিনি তেরো মাস কিন্তু নিরবিচ্ছিন্নভাবে ছিলেন। সেই সময় কৃষ্ণ সাধন এবং তপস্যা করেছেন, মানে পরিবারের থেকে তিনি আলাদা হয়ে পড়েছিলেন মোটামুটি তেরো মাস সময়। তখন তিনি কৃষ্ণ সাধন করেছিলেন এবং তপস্যা করেছেন। এবং প্রথম দুই বছর পার্শ্বনাথ পার্শ্বনাথের প্রবর্তিত ধর্মমতের একজন সদস্য তিনি নির্বাচিত হয়েছিলেন। তিনি এটি ত্যাগ করে পরবর্তী দশ বছর কি করেছেন, ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন। এবার তিনি যে ছয় বছর আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, সেই সময় গোসলের সঙ্গে তিনি ঘুরে বেড়ান, আর সেই সময় গোসলের সঙ্গে তার একটা সখ্যতা হয়, ঠিক আছে, এবং গোসলকে গুরু আদর্শে মানতে শুরু করে।
এবার দেখো তার যে তিনি যে ঘুরে বেড়ান বা ভ্রমণ করেন সেটা কোথায় করেছিল দেখো, জাম্বিকা গ্রামে পরেশনাথ পাহাড়ের কাছে রজুপালিকা নদীর তীরে একটি শাল গাছের তলায় তিনি কিন্তু তপস্যা করেছিল। কোথাও কোথাও পরীক্ষায় এরকমটা প্রশ্ন আসে যে তিনি কোন গাছের তলায় তপস্যা শুরু করেছেন, সেটা হচ্ছে শাল গাছ। ঠিক আছে, গৃহত্যাগ করেছিল তেরো বছর, গৃহত্যাগের তেরো বছর পর তিনি কিন্তু কৈবল্য বা দিব্য জ্ঞান লাভ করেছে। তপস্যার বলে সবশেষে তেরো বছর বয়স পরে কিন্তু তিনি দিব্য জ্ঞান লাভ করেছে। হ্যাঁ, এবং এই সময় থেকে তিনি মহাবীর বা শ্রেষ্ঠ বীর এর মর্যাদা কিন্তু পেয়ে থাকে এবং জিনদের কাছ থেকে জিতেন্দ্রীয় উপাধি কিন্তু পেয়েছিল। জিতেন্দ্রীয় উপাধি কিন্তু মহাবীর পেয়েছিল। নির্গ্রন্থ সংসার বন্ধন থেকে বিমুক্ত হয়েছিল এবং এই জিন থেকেই জৈন শব্দের কিন্তু উদ্ভব হয়েছে। এটাও ইম্পর্টেন্ট এই টার্মটা। দেখো এই যে জৈন কথাটা, জৈন হচ্ছে একটা ধর্মগ্রন্থের নাম। এবার এই যে ধর্মগ্রন্থটা এটা কিন্তু জিন নাম থেকে কিন্তু কি হয়েছে, উদ্ভব হয়েছে। তারপরে দেখো বিহারের পাবা, জায়গাটার নাম মনে রাখতে হবে, বিহারের পাবা নামক স্থানে বাহাত্তর বছর বয়সে, আনুমানিক বাহাত্তর বছর বয়সে তিনি কি করেছেন, দেহত্যাগ করেছেন। আসে প্রশ্ন আসে যে তিনি কোথায় দেহত্যাগ করেছেন, সেটা হচ্ছে বিহারের পাবা নগরীতে। কত বছর বয়সে? বাহাত্তর বছর বয়সে। সেটা খ্রিস্টপূর্ব যদি ধরা হয়ে থাকে তাহলে হচ্ছে চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এবার দেখো তিনি কোথায় কোথায় ধর্মপ্রচার করেছেন। তিনি যেখানে যেখানে ধর্মপ্রচার করেছেন তার মধ্যে যেমন আছে কোশল, মগধ, ঠিক আছে, মিথিলা এবং চম্পানগরী। ঠিক আছে, এই সমস্ত রাজ্যগুলোতে তিনি কিন্তু ধর্মপ্রচার করেছেন। পরীক্ষায় আসে প্রশ্ন যে কোথায় কোথায় ধর্মপ্রচার করেছেন, বা কোথাও জায়গার নাম তুলে দিয়ে প্রশ্ন কিন্তু আসতে পারে।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে, তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্য, কলিঙ্গরাজ খারবেল ও রাষ্ট্রকূট রাজারা জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা কিন্তু গ্রহণ করেছিলেন পরবর্তী সময়ে। তাহলে মহাবীর জৈন ধর্মের একজন প্রবর্তক ছিলেন, পার্শ্বনাথের উল্লেখ পাই আমরা। পরবর্তী সময়ে দেখো বিভিন্ন শাসক বংশের রাজারাও কিন্তু জৈন ধর্ম গ্রহণ করেছে। তার মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের একজন শাসক, কলিঙ্গের রাজ রাজা খারবেল, তিনি, রাষ্ট্রকূট বংশের রাজারা, তারা কিন্তু জৈন ধর্মের পৃষ্ঠপোষকতা কি করেন, গ্রহণ করেন। এবার দেখো জৈন ধর্মের আদর্শ, ঠিক আছে, জৈন ধর্মের আদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে পাঁচটা ব্রত বা আদর্শ মেনে চলতে হয়। এই পাঁচটা ব্রতকে একসঙ্গে বলা হয় কি দেখো, পঞ্চমহাব্রত। এবার এই যে পঞ্চমহাব্রত রয়েছে, এই পঞ্চমহাব্রতের বিষয়গুলো কি রয়েছে দেখো। প্রথম হচ্ছে যেটা অহিংসা বা হিংসা না করা, ঠিক আছে, মানে হিংসা কখনো করা যাবে না। দুই নম্বর বলছে সত্যবাদিতা, মিথ্যা বলা না বলা, মানে সত্য কথা বলতে হবে, ঠিক আছে, মিথ্যা কথা বলা যাবে না। তারপর তিন নম্বর কি, অচৌর্য, চুরি না করা, মানে চুরি করা যাবে না, ঠিক আছে, চুরি করা যাবে না। তারপর কি, অপরিগ্রহ, পরবস্তু গ্রহণ করা যাবে না, মানে অন্যের দেওয়া বস্তু বা জিনিস কিন্তু গ্রহণ করা যাবে না। তারপর কি বলছে, ব্রহ্মচর্য সারা জীবন কৌমার্য পালন করা, সারা জীবন ধরে ব্রহ্মচর্য কি করতে হবে, পালন করতে হবে। এবার প্রথম যে চারটি নীতি, এই নীতির প্রবর্তক ছিলেন কে, পার্শ্বনাথ। এই যে জৈন ধর্মের পাঁচটা ব্রতের কথা বললাম, যার যাকে একসঙ্গে বলা হয় কি পঞ্চমহাব্রত, তার মধ্যে চারটা নীতির প্রবর্তনা প্রবর্তক কে করেছেন দেখো, পার্শ্বনাথ। আর শেষ যে নীতিটি, এটা কিন্তু মহাবীর সংযোজন করেছে। প্রথম চারটা করেছে পার্শ্বনাথ, ঠিক আছে, তিনি হচ্ছে পার্শ্বনাথ, তিনি চারটা করেছেন। আর সর্বশেষ যেটা ব্রহ্মচর্য সারা জীবন কৌমার্য পালন করা, সেটা কিন্তু মহাবীর করেছেন, ঠিক আছে। আর প্রথম চারটি নীতিকে কিন্তু একসঙ্গে আবার কি বলা হয়ে থাকে দেখো, চতুর্যামও কিন্তু বলা হয়ে থাকে, মনে রাখবে। এইবার আসবো দেখো জৈন ধর্মের ত্রিরত্ন, মানে জৈন ধর্মাবলম্বী যারা এই আদর্শ মেনে চলে তাদেরকে তিনটা রত্ন হিসেবে তিনটা বিষয়কে মেনে চলতে হয়। সেটা কি? সেটা হলো সৎ বিশ্বাস এক নম্বর, দু নম্বর হচ্ছে সৎ জ্ঞান, আর তিন নম্বর হচ্ছে সৎ আচরণ। অর্থাৎ সৎ বিশ্বাস, সততা থাকতে হবে কাজের মধ্যে, বিশ্বাসের মধ্যে, সর্বদা সৎ জ্ঞান, সত্যর জ্ঞানটাকে নিতে হবে, এরকম আর কি। আরেকটা হচ্ছে মানুষের সঙ্গে সৎভাবে আচরণ করতে হবে। এবার এই যে ত্রিরত্ন, এই ত্রিরত্নের মাধ্যমে সিদ্ধশিলা বা আত্মার মুক্তি কিন্তু পাওয়া যায়। এই ত্রিরত্ন যে জৈন ধর্মের কথা বলা হয়েছে, সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সদাচরণ, এই ত্রিরত্নের মাধ্যমে সিদ্ধশিলা বা আত্মার মুক্তি কিন্তু কি করা যায়, পাওয়া যায়। এবার আসি দেখো জৈন সম্মেলন নিয়ে। জৈন সম্মেলন কবে কোথায় হয়েছিল দেখো, আমরা জৈন সম্মেলনের উল্লেখ পাই, সেটা হচ্ছে প্রথম যে জৈন সম্মেলনটা হয়েছিল সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব তিনশো পূর্বাব্দে। যীশুখ্রিস্টের জন্মের তিনশো বছর আগে প্রথম জৈন সম্মেলন হয়েছিল। সেটা কোথায় হয়েছিল দেখো, পাটলিপুত্রে হয়েছিল। বিহার, বর্তমান বিহারের যে পাটনা সেটাই আগে ছিল পাটলিপুত্র। এই পাটলিপুত্রে কিন্তু প্রথম জৈন সম্মেলন হয়েছিল। আর সেই সময় এর নেতৃত্ব কে দিয়েছিলেন দেখো, একজন জৈন ধর্মের অনুগামী, তার নাম হচ্ছে স্থূলভদ্র। কি নাম? স্থূলভদ্রের অনুগামিতায় কিন্তু এই প্রথম জৈন সম্মেলন হয়েছিল খ্রিস্টপূর্ব তিনশো পূর্বাব্দে। কোথায় হয়েছিল? পাটলিপুত্রে। আর এখানে দ্বাদশ অঙ্গ, জৈনদের কি ধর্মগ্রন্থ বলা যেতে পারে, দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্ত লেখা হয় প্রাকৃত ভাষায়। হুম, কোন ভাষায় লেখা হয় সেটাও আমাদের জানিয়ে রাখতে হবে। প্রাকৃত ভাষায় বা অর্ধমাগধী ভাষায় কিন্তু এই দ্বাদশ অঙ্গ বা সিদ্ধান্তটা লেখা হয়ে থাকে। আচ্ছা, দ্বিতীয় জৈন সম্মেলন যেটা কিন্তু পাঁচশো খ্রিস্টাব্দে হয়েছিল, ঠিক আছে, এটা দেবী ক্ষমাক্রমণ এর নেতৃত্বে গুজরাতের বল্লভী বা বলভিতে কিন্তু হয়েছিল, ঠিক আছে। দ্বিতীয় জৈন সম্মেলন কার নেতৃত্বে? দেবাধিক্ষমান ক্ষমাক্রমণ এর নেতৃত্বে গুজরাটে হয়েছিল, বল্লভী বা বলভিতে। এখানে শ্বেতাম্বর ও দিগম্বর নামে জৈনরা কিন্তু দুটি ভাগে ভাগ হয়ে যায়। কোন দুটি ভাগে ভাগ হয়ে যায়? সে একটা হচ্ছে শ্বেতাম্বর আর একটা হচ্ছে কি দিগম্বর। এবার এই যে জৈন ধর্মের যারা অনুগামী তাদের মধ্যে দেখো কে রয়েছে, যে স্থূলভদ্র, তারা এ ছিল শ্বেতাম্বর গোষ্ঠীর অন্তর্ভুক্ত, মহাবীর দিগম্বর গোষ্ঠীর অন্তর্ভুক্ত, পার্শ্বনাথ শ্বেতাম্বর গোষ্ঠীর অন্তর্ভুক্ত, আর ভদ্রবাহু হচ্ছে দিগম্বর। মানে জৈনদের দুটো শাখা ছিল, দুটো, একটা হচ্ছে শ্বেতাম্বর আর একটা হচ্ছে কি দিগম্বর। এই দুই শাখায় জৈন ধর্মের অনুগামীরা কিন্তু বিভক্ত হয়ে পড়ে। এবার এই যে সম্মেলন, এই সম্মেলনে জৈন সিদ্ধান্ত বা আগম রচিত হয়। এর চারটা ভাগের কিন্তু উল্লেখ পাওয়া যায়। এই চারটা ভাগ কি কি দেখো, এক নম্বর হচ্ছে অঙ্গ, দু নম্বর হয়েছে উপাঙ্গ, তিন নম্বর হয়েছে মূল, আর চার নম্বর হলো সূত্র। এই হলো চারটা কি, চারটা হলো কি সিদ্ধান্ত, যেটার একটা নাম হচ্ছে অঙ্গ, দুটো দু নম্বরটার নাম উপাঙ্গ, তিন নম্বর হচ্ছে মূল, আর চার নম্বর হচ্ছে সূত্র। এবার এই যে জৈন ধর্মের যে অনুগামী ভদ্রবাহু, তিনি কি করেছেন, জৈন শাস্ত্রগ্রন্থ কল্পসূত্র, যেখানে কিন্তু চোদ্দটা খণ্ডে বিভক্তির কথা তিনি কিন্তু বলেছেন। কয়টা খণ্ড? চোদ্দটি খণ্ড। এবার এই যে মহাবীর, মহাবীরের ধর্ম উপদেশ সম্বলিত জৈনদের প্রাচীনতম ধর্মগ্রন্থ, যেটার নাম কি? পূর্ব। কি নাম? পূর্ব। এই যে সভা, এই জৈনদের সভায় নানাভাবে বিচার করে বারোটি অনুশাসন গ্রহণ করা কিন্তু হয়েছিল এবং পূর্বের চোদ্দটি পর্ব বাতিল করাও হয়েছিল। তার নাম কি দেখো, দ্বাদশ অপ। কি নাম? দ্বাদশ অপ। পরে পঞ্চম শতাব্দীতে গুজরাটের বলভিতে এক জৈন মহাসভা কিন্তু আহ্বানও করা হয়। এই সভায় নেতৃত্ব দেয় কি? দেখো নেতৃত্ব দিয়েছিল কে? নেতৃত্ব দিয়েছিল হচ্ছে দেবর্ষি। দেবর্ষি কিন্তু নেতৃত্ব দিয়েছিল। আর হচ্ছে কে? কাসন্ন। এখানে বারোটি অনুশাসন কিন্তু যোগ করা হয়, ঠিক আছে, দ্বিতীয় সম্মেলনের কথা বলছে। এবং শেষ পর্যন্ত এর নাম করা হয় কি? দ্বাদশ উপাঙ্গ। যেহেতু বারোটি অনুশাসন যোগ করা হয়েছে তাই নামটাও কি দেওয়া হয়েছে? দ্বাদশ উপাঙ্গ। জৈন ধর্মগ্রন্থ অর্ধমাগধী বা প্রাকৃত ভাষায় কিন্তু এগুলো লেখা। হ্যাঁ, কোন ভাষায় লেখা এটাও অনেক সময় প্রশ্ন আসে। তাহলে সঠিক উত্তর হচ্ছে অর্ধমাগধী বা প্রাকৃত ভাষায় হচ্ছে এগুলো লেখা। এবার এই যে দ্বাদশ অঙ্গ, ঠিক আছে, এই দ্বাদশ অঙ্গ হচ্ছে জৈনদের প্রধান কিন্তু ধর্মগ্রন্থ। আবার দেখো জৈন ধর্মগ্রন্থগুলি সব কিন্তু প্রাকৃত ভাষায় লেখা। কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা জৈন ধর্মগ্রন্থ। জৈন ধর্মে প্রাণী হত্যা কিন্তু নিষিদ্ধ ছিল। দেখবে জৈন ধর্মের অনুগামীরা তারা কিন্তু কখনো প্রাণী হত্যা করে না, মানে একটা পিঁপড়ে পর্যন্ত মারে না, মানে প্রাণী হত্যা এই ধর্মে পুরোপুরি কি নিষিদ্ধ। আর চাষ করার সময় লাঙল দিয়ে অনেক পোকা মারা যেত, তাই কৃষকরা জৈন ধর্ম গ্রহণ করেনি। যেহেতু কি প্রাণ প্রাণী হত্যা করা যাবে না, তাই কৃষকরা কিন্তু এই ধর্ম গ্রহণ করেনি। বণিকেরা জৈন ধর্ম বেশি গ্রহণ করেছে, যারা ব্যবসা বাণিজ্য করে। আচ্ছা, তাহলে এই গেল জৈন ধর্ম। এবার যে বিষয়টাতে আসছি সেটা হচ্ছে গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের প্রবর্তক অন্যতম কে? গৌতম বুদ্ধের উল্লেখ পাই আমরা। দেখো এই যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধর কোথায় জন্ম হয়েছিল? দেখো নেপালের তরাই অঞ্চল, সেখানে কপিলাবস্তু নগরে, কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে। পরীক্ষায় প্রশ্ন আসে যে কোথায় তার জন্ম? কপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে এক শাক্য বংশে। কোন বংশে? শাক্য বংশে, মানে জাতিতে ক্ষত্রিয়। বৈশাখী পূর্ণিমার দিনে কিন্তু গৌতম বুদ্ধ কিন্তু জন্মগ্রহণ করেছে। যদি সময়টা ধরা হয় দেখো তাহলে খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বা পাঁচশো ছেষট্টি সন আমরা বলতে পারি। এবার এই যে সিংহলি মতে, সিংহলি মতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন খ্রিস্টপূর্ব পাঁচশো ছেষট্টি, মানে এটা নিয়ে মতভেদ আছে, কোথাও কোথাও খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি, আবার কোথাও পাঁচশো ছেষট্টি। যদিও মহাপরিনির্বাণ ঘটে খ্রিস্টপূর্ব চারশো ছিয়াশি, খ্রিস্টপূর্ব চারশো ছিয়াশিতে তার মহাপরিনির্বাণ ঘটে। তিনি শাক্যমুনি নামেও কিন্তু পরিচিত, যেহেতু তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করেছেন তাই তিনি কিন্তু শাক্যমুনি নামেও পরিচিত। তার পিতার নাম ছিল শুদ্ধোদন। গৌতম বুদ্ধের পিতার নাম কি? শুদ্ধোদন। কপিলাবস্তুর প্রশাসক তিনি কিন্তু ছিলেন। কে? এই শুদ্ধোদন। মাতা ছিলেন কোশল রাজকন্যা মহামায়া। মা ছিল কে? কোশলের রাজকন্যা, তার নাম হচ্ছে মহামায়া। তার বিমাতা ও মাসি প্রজাপতি গৌতমী কর্তৃক তিনি কিন্তু লালিত পালিত হয়েছিল। এবার এই যে গৌতম বুদ্ধ, তার নাম যে গৌতম হলো, ঠিক আছে, এটা কিন্তু মাসির কাছে লালিত পালিত হয়েছে বলে তার নাম কিন্তু গৌতম হয়েছে, যেহেতু তার মাসির নাম ছিল কি? গৌতমী। ঠিক আছে, গৌতম বুদ্ধের বাল্য নাম যদি বলা হয়ে থাকে তাহলে কি? তার বাল্য নাম কিন্তু ছিল সিদ্ধার্থ বা তথাগত।
এবং তার স্ত্রীর নাম কি উল্লেখ পাওয়া যায় দেখো, তার স্ত্রীর নাম হচ্ছে গোপা বা যশোধরা। মাত্র ষোলো বছর বয়সে তিনি বিয়ে করেন। উনত্রিশ বছর বয়সে একটি পুত্র সন্তান হয়, আর পুত্রের নাম হয় কি? রাহুল। উনত্রিশ বছর বয়সে একজন বৃদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ ও একটি মৃতদেহ ও একজন তপস্বী দেখে তিনি কিন্তু গৃহত্যাগ করেছেন। মাত্র উনত্রিশ বছর বয়সে। কত বছর বয়সে এটা প্রশ্ন আসে অনেক সময়। সঙ্গে তিনি নিয়ে যান কি দেখো, তিনি যখন গৃহত্যাগ করেন তার সঙ্গে তিনি নিয়ে যান রথ চালক চান্না এবং তার একটা প্রিয় ঘোড়া, সেটার নাম হচ্ছে কন্থক। এবং গৃহত্যাগের যে ঘটনা সেটা কি বলা হয়ে থাকে ইতিহাসে? গৌতম বুদ্ধ যে গৃহত্যাগ করেছেন এটা ইতিহাসে মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত, বা মহানিষ্ক মহাভিনিষ্ক্রমণ কিন্তু বলা হয়ে থাকে। এবার এই যে গৌতম বুদ্ধ, এই গৌতম বুদ্ধের গুরুর নাম কি উল্লেখ পাওয়া যায় দেখো, আলারকামা। তিনি ছিলেন গৌতম বুদ্ধের একজন গুরু। তিনি আলারকামা ও উদ্দাকা রামাপুত্রার কাছে শিষ্যত্ব কিন্তু গ্রহণ করেছেন এবং তার চিকিৎসক ছিল কে দেখো, জীবক। তারপরে দেখো নৈরঞ্জনা বা ফল্গু, ফল্গু নদীতে স্নান করে সুজাতা বণিক কন্যার দেওয়া পরমান্ন তিনি কিন্তু গ্রহণ করেছিলেন, মানে গৃহত্যাগের পর। অশ্বত্থ গাছের তলায় গভীর ধ্যানে মগ্ন হয়েছেন এবং উরু বা বিল্ল নামক স্থানে পঁয়ত্রিশ বছর বয়সে তিনি কিন্তু ধ্যান কার্য শুরু করেন। এরপর থেকে তিনি বুদ্ধ বা জ্ঞানী নামে খ্যাত হন। মানে যখন তিনি যখন ধ্যান শুরু করেন তখন থেকে তিনি কিন্তু বুদ্ধ বা জ্ঞানী নামে কি হন, খ্যাতি লাভ করেন। বৈশাখ মাসের পূর্ণিমা তিথির রাতে স্থানটি ছিল কি দেখো, বুদ্ধ গয়া। অশ্বত্থ গাছটি ছিল সেই বোধিবৃক্ষ বা বোধিদ্রুম নামে পরিচিত। বারাণসীর কাছে দেখো, উত্তরপ্রদেশের যে বারাণসী, সেই বারাণসীর কাছে সারনাথের মৃগোদ্যানে বুদ্ধদেব পাঁচজন তপস্বীকে প্রথম তার ধর্মপ্রচার করেন। তিনি পাঁচজন তপস্বী ছিলেন, তাদের কাছে কিন্তু ধর্মপ্রচার করেছেন। কোথায়? বারাণসীর কাছে সারনাথে। এই যে ঘটনাটা, এই ঘটনাটা ধর্মচক্র প্রবর্তন নামে কিন্তু পরিচিত। ঠিক আছে, তাহলে তিনি যে তার পাঁচজন শিষ্যকে ধর্মপ্রচার করেছিলেন প্রথম, সেটাই কিন্তু ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। এবার এই যে পাঁচজন শিষ্য তারা কারা? তারা ছিল দেখো কৌডিন্য এক, ভদ্রিক ছিলেন দুই, অশ্বজিৎ তিন, বাষ্প হচ্ছে চার, আর হচ্ছে মহানাম। এই পাঁচজনকেই একসঙ্গে কিন্তু বলা হয়ে থাকে কি? পাঁচজনকে একসঙ্গে বলা হয়ে থাকে পঞ্চভিক্ষু। কি বলা হয়? পঞ্চভিক্ষু। নামগুলো মনে রাখতে হবে, কৌণ্ডিন্য, ভদ্রিক, অশ্বজিৎ, বাষ্প এবং মহানাম। এদের মধ্যে প্রথম যিনি শিষ্যত্ব পেয়েছিলেন তিনি কে? তিনি হলেন কৌণ্ডিন্য। এবার দেখো এই যে বুদ্ধদেব বা গৌতম বুদ্ধ, এর মৃত্যুর সময়কাল ধরা হয়ে থাকে খ্রিস্টপূর্ব চারশো ছিয়াশি অব্দি। যদিও কিন্তু এই সময়কালটা নিয়ে কিন্তু ইতিহাসে কি পর্যালোচনা হয়ে থাকে, কম বেশি কোথাও কিন্তু উল্লেখ আছে। এবার মৃত্যুকালে ধরা হয় তার বয়স ছিল আশি বছর। তিনি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার কুশীনগরে দেহত্যাগ করেছেন।
কোথায়? উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার কুশীনগরে। এই যে ঘটনাটা, এটা ইতিহাসে কি নামে পরিচিত? তিনি যে মৃত্যুবরণ করলেন, এটা ইতিহাসে কিন্তু মহাপরিনির্বাণ নামে পরিচিত। এই ধরনের টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে, মহাপরিনির্বাণ, ঠিক আছে, মহাভিনিষ্ক্রমণ, এই ধরনেরগুলো। এবার দেখো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে সর্বশ্রেষ্ঠ মানবও কিন্তু বলেছেন। এবার এই যে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মে চারটি শর্ত মেনে চলা হয়। এই চারটি শর্তকে কিন্তু বলা হয়ে থাকে কি? আর্য সত্য। এবার দেখো এই চারটি শর্ত কি? এই চারটি শর্ত হলো, এক, ইহ জগৎ হবে দুঃখময়। আমরা আমাদের যে জগতে আমরা বাস বসবাস করছি, আমাদের যে জীবনকাল, ঠিক আছে, এই জগতে, এটা কি হবে? দুঃখময় হবে, প্রত্যেকের জীবনে দুঃখ আসবে। তারপরে কি বলছে? কামনা, বাসনা, তৃষ্ণা, আসক্তি হবে দুঃখের কারণ। এই যে আমাদের দুঃখ হবে, এই দুঃখের কারণগুলো কি? সেটা হচ্ছে আমাদের আমরা যে কামনা করব, বাসনা করব বা তৃষ্ণা থাকবে আমাদের মধ্যে, বা আসক্তি থাকবে, এই জিনিসগুলো আমাদেরকে দুঃখ এনে দেবে। তারপরে কি বলছে দেখো, দুঃখের কারণগুলি ধ্বংস করে দুঃখের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। যেমন দুঃখ যেমন থাকবে, সেগুলো থেকে আবার নিষ্কৃতিও পেতে পারবো। বলছে এই যে তিনটা কারণ, উপরিউক্ত কারণ, এই কারণগুলোর হাত থেকে বাঁচতে পারবো, মানে এগুলো ধ্বংস আমরা করতে পারবো। তারপরে কি বলছে দেখো, বুদ্ধের মতে অতৃপ্ত বাসনাই দুঃখের কারণ। আমাদের মনে অতৃপ্ত কোনো কিছু চেয়েও পাই না, ঠিক আছে, মানে এই যে না পাওয়ার স্বাদটা, এটা দুঃখের কারণ। এবার তিনি যখন নির্বাণ লাভ করেছেন, সেই নির্বাণ লাভের মধ্য দিয়ে পার হয়েছেন, তো তার অনুগামী বা বৌদ্ধ ধর্ম যারা গ্রহণ করবে তারা যেন নির্বাণ লাভটা পেতে পারে, তাদের জন্য তিনি কিন্তু আটটি মার্গের কথা বলেছেন। মানে এই আটটা মার্গ যদি মেনে চলা হয় বা মেনে চলে কেউ, তাহলে সে বুদ্ধদেব যেভাবে নির্বাণ লাভ করেছে সেইভাবে কিন্তু নির্বাণ লাভ করতে পারবে। মানে নির্বাণ লাভের হচ্ছে পথ, এটাকেই বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। এবার এই অষ্টাঙ্গিক মার্গগুলো কি, নামগুলো মনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে সৎবাক্য, দু নম্বর সৎকর্ম, তিন সৎ সংকল সংকলন, চার হচ্ছে সৎ জীবন, পাঁচ সৎ চেষ্টা, ছ নম্বর হচ্ছে সৎ স্মৃতি, সম্যক দৃষ্টি এবং সম্যক সমাধি। এই হলো আটটি মার্গ, একসঙ্গে কি বলা হয়? অষ্টাঙ্গিক মার্গ কিন্তু বলা হয়ে থাকে। এই যে পঞ্চশীল, পঞ্চশীল কিন্তু বৌদ্ধ ধর্মের একটা বৈশিষ্ট্য। বুদ্ধদেব মঝিবপন্থা বা মধ্যম পন্থা অবলম্বনে কিন্তু বিশ্বাসী ছিলেন এবং তিনি সংঘ বা মঠের সংঘ বা মঠে যেতেন, ঠিক আছে, তার অনুগামীদেরকেও বলতেন। আর তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ পাঠ বা পালনের কথা বলতেন এবং তার যে অনুগামী যারা ছিল তারা কিন্তু দুটি শাখায় বিভক্ত হয়ে গিয়েছিল। একটি শাখার নাম হচ্ছে দিব্যংশ, আর একটির নাম হচ্ছে কি মহাবংশ।
বৌদ্ধদের যে প্রধান ধর্মগ্রন্থ সেটাকে কিন্তু বলা হয়ে থাকে ত্রিপিটক, অর্থাৎ তিনটি ভাগ আছে, ঠিক আছে, এই অনুযায়ী নাম দেওয়া হয়েছে ত্রিপিটক। এবার এই তিনটি পিটকের নামগুলো কি কি? এক নম্বর হচ্ছে সুত্ত পিটক, যেখানে কিন্তু বুদ্ধের বাণীগুলো রয়েছে। দু নম্বর হলো বিনয় পিটক, যেখানে বৌদ্ধ ভিক্ষুদের পালনীয় কর্তব্য এবং সংঘের নীতিগুলো রয়েছে। আর তিন নম্বর হচ্ছে কি অভিধর্ম পিটক, যেখানে দার্শনিক ধারণার কিন্তু কি রয়েছে, ব্যাখ্যা রয়েছে। এবার এই যে সম্মেলন, বৌদ্ধ যেরকম আমরা জৈন সম্মেলন জানলাম, সেরকম কিন্তু বৌদ্ধ সম্মেলনও হয়েছে। দেখো প্রথম বৌদ্ধ সম্মেলন কত হয়ে কত সালে হয়েছিল? আনুমানিক চারশো তেরাশি খ্রিস্টপূর্বাব্দে কিন্তু প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল। সেই সময় শাসক বংশ হিসেবে কে ছিল দেখো? অজাতশত্রু। অজাতশত্রুর সময় কিন্তু প্রথম বৌদ্ধ সম্মেলনটা হয়। কোথায় হয়? রাজগৃহতে হয়। প্রশ্ন আসে পরীক্ষায়, রাজগৃহতে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল কার আমলে? অজাতশত্রুর আমলে। আনুষ্ঠ বলছে অনুষ্ঠিত হয়। সভাপতি কে ছিলেন দেখো? মহাকাশ্যপ। সভাপতির নামটা মনে রাখতে হবে, মহাকাশ্যপ। এবং বুদ্ধের বাণী বিনয় পিটক ও সুত্ত পিটকেও সংকলিত কিন্তু আছে এই কথাগুলো। তারপরে দেখো দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন, এটা হয়েছিল কত সালে? তিনশো তেরাশি খ্রিস্টপূর্বাব্দে। তখন শাসক হিসাবে কে ছিলেন দেখো? কালাশোক। কালাশোক ছিলেন শাসক, অর্থাৎ কালাশোকের সময় কিন্তু দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। কোথায় হয়েছিল? বৈশালীতে হয়েছিল। এবং বৌদ্ধদের মধ্যে দ্বিবিভাজন কিন্তু তখন হয়। তারপর দেখো তৃতীয় বৌদ্ধ সম্মেলন, এটা দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে হয়। সম্রাট অশোকের সময় পাটলিপুত্রে কিন্তু হয়েছিল, বর্তমান নাম পাটনা। এবং যার সভাকবি কে ছিলেন? উপগুপ্ত। এই যে সভাকবি কার আমলে হয়, কোথায় হয়, এই ধরনের টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে। এই সময় ভারতের বাইরে বৌদ্ধ ধর্ম পরিকল্পনার প্রচারের পরিকল্পনা কিন্তু করা হয়ে থাকে। তারপর দেখো চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয় আটাত্তর খ্রিস্টাব্দে কনিষ্কের সময়, কাশ্মীর মত্তান্তরে জলন্ধরে কিন্তু চতুর্থ বৌদ্ধ সম্মেলনটা হয়েছিল। বসুমিত্রের সময় স্বভাব সহসভাপতি কে ছিলেন দেখো তখন? অশ্বঘোষ। আর এই সময় হীন হীনযান ও মহাযান দুটি শাখার কিন্তু বৌদ্ধরা ভাগ হয়ে যায়। তাহলে বৌদ্ধদের দুটি শাখার নাম কি? একটির নাম হীনযান আর একটির নাম মহাযান। এবার দেখো জাতক বুদ্ধের পূর্বজন্মের কাহিনী, যেটা কিন্তু পালি ভাষায় রচিত। জাতক বুদ্ধের পূর্বজন্মের কাহিনী যেটা কি ভাষায় রচিত? পালি ভাষায় রচিত। তারপরে দেখো বৌদ্ধ ধর্মের বিভিন্ন পীঠস্থানের উল্লেখ পাওয়া যায়। তার মধ্যে দেখো নালন্দা বিশ্ববিদ্যালয় অন্যতম, যেখানে মহাযানপন্থীরা এই ছিলেন। তারপরে দেখো অশোকের আমলে, সম্রাট অশোক, মৌর্য বংশের সম্রাট অশোকের আমলে বৌদ্ধ ধর্ম বিশ্ব ধর্মে পরিণত হয়। অর্থাৎ সম্রাট অশোক তিনি নিজেও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং বৌদ্ধ ধর্ম মানে গ্রহণ করার পর তিনি কিন্তু তিনি কিন্তু প্রচুর সারা ভারতবর্ষে বলা যেতে পারে যে তার ধর্ম মানে এই বৌদ্ধ ধর্মে প্রচুর দীক্ষিত হয়েছিল সেই সময়, অর্থাৎ সেই সময় বৌদ্ধ ধর্মটা বিশ্ব ধর্মে কিন্তু পরিচিত লাভ করে। এই যে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম উভয়ই কিন্তু অহিংসার উপর জোর দিয়েছে। দুই ধর্মমতেই কিন্তু কোথাও হিংসার কথা বলা নেই। উভয় ধর্মে হিন্দু ধর্মের মতো জন্মান্তরবাদ বা কর্মফলে কিন্তু বিশ্বাসী। যেমন হিন্দু ধর্মে যেরকম রয়েছে যে জন্ম জন্মান্তর মানে এবার জন্ম, পূর্বজন্ম, পরবর্তী জন্ম, বা কর্ম করলে তার ফল ভোগ করতে হবে, এগুলো যেমন রয়েছে এগুলো কিন্তু বৌদ্ধ ধর্ম জৈন ধর্মের মধ্যেও রয়েছে, মানে এগুলোর মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। তবে দেখো সমুদ্রের জলের যেমন একটি স্বাদ তা হলো নোনা, আবার আমার ধর্মের একটি লক্ষ্য তা হলো মানুষকে রক্ষা করা। এই যে মূল্যবান কথাটা, এটা কে বলেছেন? দেখো গৌতম বুদ্ধ কিন্তু এই কথাটা বলেছেন, মনে রাখতে হবে। এবার আসি এই যে শাখা জৈন বৌদ্ধ ধর্মের হীনযান শাখা। দেখো হীনযান একমাত্র মগধ ও শ্রীলঙ্কায় কিন্তু বিস্তার লাভ করেছে, মানে মগধ, হ্যাঁ ষোড়শ মহাজনপদের মধ্যে উল্লেখযোগ্য মগধ, এবং শ্রীলঙ্কা দেশে কিন্তু বিস্তার লাভ করেছিল সবথেকে বেশি। তবে দেখো নেপাল সীমান্তের কাছে সম্রাট অশোক গৌতম বুদ্ধের জন্মস্থানের স্মৃতি রক্ষার জন্য রুম্মিনীদেয় মাঠের মঠের কাছে রুম্মিনীদেয় স্তম্ভ কিন্তু নির্মাণ করেছেন। সম্রাট অশোক এটা করেছিলেন, কোথায় করেছিলেন এটা কিন্তু ইম্পর্টেন্ট। তবে দেখো বিভিন্ন প্রাচীন বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলো ভালো করে মনে রাখবে, বিভিন্ন প্রাচীন বৌদ্ধ বিশ্ববিদ্যালয়ের উল্লেখ পাওয়া যায়, তার মধ্যে কিছু কিছু নাম দেখো কি রয়েছে, যেমন নালন্দা, নালন্দা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এর অবস্থানটা কোথায় দেখো বিহারের বাদাগঙ্গাতে অবস্থিত, যেটা কিন্তু প্রতিষ্ঠা করেছে গুপ্ত বংশের শাসক কুমারগুপ্ত, মনে রাখবে কুমারগুপ্ত গুপ্ত বংশের শাসক, তিনি কিন্তু এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেছে। তারপরে দেখো ওদন্তপুরী মহাবিহার, ওদন্তপুরী মহাবিহারের অবস্থান কোথায় দেখো বিহার শরীফ, অর্থাৎ বিহারে, ঠিক আছে, যা এটা প্রতিষ্ঠা করেছে কে? পাল বংশের শাসক গোপাল। তবে দেখো বিক্রমশিলা মহাবিহার, এর অবস্থান হচ্ছে বিহারের ভাগলপুরে, এটা কিন্তু পাল বংশের শাসক ধর্মপাল কিন্তু কি করেছে, প্রতিষ্ঠা করেছে। তারপরে দেখো সোমপুরী উত্তরবঙ্গে অবস্থিত, যে উত্তরবঙ্গের বৌদ্ধ বিহার, একমাত্র বৌদ্ধ বিহার, সেটার নাম সোমপুরী, পরীক্ষায় প্রশ্ন আসে, এটাও কিন্তু ধর্মপাল কিন্তু কি করেছে, প্রতিষ্ঠা করেছে। তবে দেখো জগদ্দল বঙ্গদেশে অবস্থিত, রামপাল, পাল বংশের শাসক রামপাল এটা কিন্তু প্রতিষ্ঠা করেছে। তারপরে বল্লভী গুজরাটে অবস্থিত, ভট্টারক মৈত্রীয় শাসক, তিনি কিন্তু প্রতিষ্ঠা করেছে। আচ্ছা, তো এই ছিল আজকের ক্লাসে আলোচনা বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সম্পর্কিত। তো প্রত্যেককে ধন্যবাদ, আজকে এখানেই শেষ করলাম।
বন্ধুরা আরেকটি কথা, W B P constable S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।